আজকাল তো ভাই গার্জিয়ান ছাড়া বিয়ের শাদী হয় না। আর কেউ যদি বাবার সাথে কথা বলতে চায় গার্জিয়ান পদে, তাহলে উনার সাথে কথাবার্তা বইলে বিয়ের শাদী করবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে আপনার সেই ব্যবস্থাটা করে দিবেন।
হ্যাঁ, এই ব্যবস্থা আমি করতে পারবো।
আর যদি কেউ যদি আপনাকে সাথে সরাসরি আপনাকে এই প্রস্তাব দেয় বিয়ের বা সরাসরি বিয়ে করতে চায়,
সরাসরি বিয়ে করতেও চাইলে তাও বাবার তো গার্জিয়ান দরকার লাগেই, বিয়ে শাদী তো জিনিস।
সেটা তো
বাবার সাথে কথা বলে বিয়ে শাদী করতে পারবো।
আপনি তো বললেন বাবা আপনাকে ভালোবাসে না।
ওইরকম ভালো তো বাসে না ভাই, আপদ বিপদের সময় পাশে থাকে না, তাও তো বিয়ের শাদীর সময় আসতেই হবে।
আচ্ছা, মানে সারা জীবনে যাকে ভা- ভালোবাসবেন, বিয়ে করবেন।
হ্যাঁ, সারা জীবন যার কাছে থাকবো, বিয়ের শাদী হবে তার সাথে বেশি না কথা কইলে অল্প তো কথা বলতে তা উনার আসতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, তাকে যাওয়ার আগে অন্তত আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মোটামুটি, আল্লাহ যেমন রাখছে।
মানে ভালো থেকেও নাই নাকি?
ভালো থেকেও নাই।
আচ্ছা, আপনার নাম কি?
ঝুমুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো ঝুমুর আপু থাকেন কোথায়?
থাকি কুমিল্লাতে থাকি।
কুমিল্লা থাকেন। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, সৎমার কষ্ট আর ভালো লাগে না। আমি একটা বিশ্বাস মতন মানুষ পাইতে আইছি।
বিশ্বাসযোগ্য মানুষ চান।
হুম।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ার শাদী হয় নাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
লেখাপড়া সেভেন পর্যন্ত করছি।
আর পড়েন নাই?
না ভাই, আর লেখাপড়া হয় নাই, কষ্ট করতে করতে জীবন গেছে।
তো যাক, লেখাপড়া তো ভালোই আছে, সেভেন পর্যন্ত পড়ছেন।
সেভেন পর্যন্ত পড়ছি, মা থাকতে তো মা থাকুনে পড়ছি। বাবা বিয়ে করুন আর লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো বাবা ভালোবাসে না এখন আগের মতো?
না ভাই, বাবা সৎ মা থাকলে কি আর বাবা সে আগের মতন দেখে দেখে।
মানে নিজের মা যখন ছিল তখন ঠিকই ভালোবাসতো, এখন আপনার ভালোবাসা, মে- মার ভালোবাসা সব সৎ মায়ের কাছে চলে গেছে নাকি?
হ্যাঁ, নিজের মাথা কোনো ভালোবাসতো, এখন আর ভালোবাসে
মানে একদিকে সব চলে গেছে না?
আর যত ওইখানেই চলে গেছে।
আচ্ছা, এখন আপনারা দিতে পারে না আর কা- কাউরে দেয়ও না, শুধু সব সৎ মায়েরই ভালোবাসা।
না। হুম।
যাই হোক, আপনি একটা ভালোবাসার মানুষ খুঁজে নেন।
আল্লাহ আইসি ভাই প্রতিবেদনের মাঝে, যার একটা ভালো মনের মানুষ যেন মিলিয়ে দেয়, সে যেই বয়সেরই হোক আমার সমস্যা নেই।
আচ্ছা, তো বিয়ে শাদী কেমন মানে করার ইচ্ছা আছে এখন?
হ্যাঁ ভাই, বিয়ে বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করার তো ইচ্ছা আছে।
তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় আপনার নাম্বারে ফোন দিবে নাকি আপনার বাবার সাথে আলাপ আলোচনা করবে কোনটা?
না না, আমার বাবার সাথে কথা বলা লাগবে না, বাবা সুখ দুঃখ সময় থাকে না পাশে, আমার সাথে কথা বললেই হয়।
আচ্ছা, মানে আপনি যদি রাজি থাকেন তাতেই বিয়ে শাদী হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, ওইটাই।
মানে বাবার বা রাজি হওয়া লাগবে না?
না, যদি বাবার সাথে কথা বলতে চায় বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি বাবার সাথে কথা বলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি সেই ব্যবস্থা করে দিবেন।
কথা বলতে চায়, হ্যাঁ, গার্জিয়ান পদের লোক যদি বলতে চায়, আর গার্জিয়ান ছাড়া তো বিয়ে শাদী হয় না।
তা তো অবশ্যই।
ওইটাই।
তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে, কি নাম বলেন আপনার?
ঝুম।
ঝুমুর না? তো তার নাম্বারটা হচ্ছে zero one seven eight nine eight one two double eight one.
হ্যাঁ, ঝুমুর।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight nine eight one two double eight one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।